শিশুর ঠান্ডার সমস্যা দূর করুন সহজ পাঁচটি ঘরোয়া উপায়ে। ঋতু পরিবর্তনের সাথে সাথে জ্বর, ঠান্ডা, কাশি আবির্ভাব হয়ে থাকে। বড়দের পাশাপাশি ছোটরাও ঠান্ডা কাশিতে আক্রান্ত হয়ে থাকে এই সময়। অনেকেই বাবা মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়াই বাচ্চার সর্দি কাশি দূর করার জন্য ঠান্ডার ওষুধ খাওয়ানোটা পছন্দ করে থাকেন। কিন্তু এই রকম হুটহাট ওষুধ খাওয়ানোটা বাচ্চার জন্য নিরাপদ নয়। ঘরোয়া কিছু উপায়ে শিশুর ঠান্ডা কাশি দূর করা সম্ভব। আসুন সেই কার্যকরী উপায়গুলো জেনে নেওয়া যাক। পর্যাপ্ত বিশ্রাম। আপনার শিশুটি ঠান্ডায় আক্রান্ত হলে রোগ জীবাণু তার শরীরে বাসা বাঁধে, যা তাকে দুর্বল করে তোলে। তাই এই সময় শিশুটির পর্যাপ্ত পরিমাণ বিশ্রামের প্রয়োজন পড়ে। এটি শরীরের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তি দিয়ে থাকে। গরম পানির ভাপ। কুসুম গরম পানিতে শিশুটিকে গোসল করাতে পারেন। এছাড়া একটি পাত্রে গরম পানি নিয়ে সেটি দিয়ে শিশুটিকে ভাপ দিন। এইভাবে শিশুটিকে কিছুক্ষণ রাখুন। গরম পানির ভাপ শিশুর নাকের ছিদ্র পরিষ্কার করে দিয়ে থাকে। এছাড়া বাথটাবে গরম পানি দিয়ে সম্পূর্ণ বাথরুমটি বাষ্পীয় করে নিন। এবার এতে শিশুটিকে পনেরো মিনিট রাখুন। এটিও আপনার শিশুটির ঠান্ডা কমিয়ে দেবে। নাকের ড্রপ। বাজারে নানা কোম্পানির নাকের ড্রপ কিনতে পাওয়া যায়। আপনি চাইলে এই ড্রপ ঘরে তৈরি করে নিতে পারেন। একটি পাত্রে চার চা চামচ গরম পানির সাথে হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে জাল দিন। ঠান্ডা হয়ে গেলে এটি নাকের ড্রপ হিসেবে ব্যবহার করুন। রসুন এবং মৌরি। রসুন এবং মৌরিতে অ্যান্টিব্যাকটেরিয়া এবং অ্যান্টিভাইরাল উপাদান থাকে, যা শিশুর ঠান্ডা দূর করতে সাহায্য করে। একটি ভাজা গুঁড়ো করা রসুন কোয়া এবং এক টেবিল চামচ মৌরি ভালো করে ভেজে নিন। এবার এটি একটি পরিষ্কার কাপড়ে বেঁধে পুঁটলি তৈরি করে নিন। এবার এটি শিশুর ঘুমানোর স্থানে রেখে দিন। এটি গরম হয়ে এলে এর থেকে বের হওয়া বাষ্প শিশুর নাক বন্ধ খুলে দেবে। টমেটো এবং রসুনের স্যুপ।
ঠান্ডার সময় শরীরে পানির অভাব দেখা দিয়ে থাকে, তাই এই সময় প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার খাওয়ানো উচিত। টমেটো এবং রসুনের স্যুপ হতে পারে সবচেয়ে ভালো পানীয় জাতীয় খাবার। এটি শরীরে পানির চাহিদা পূরণ করার সাথে সাথে ঠান্ডা কমিয়ে দেবে। সর্দি জ্বরের সময় শিশুকে ঘুমানোর সময় তার মাথাটি কিছুটা উঁচু করে রাখুন, এতে তার নাক শ্বাস প্রশ্বাস নেওয়া অনেকটা সহজ হবে। এছাড়া গরম পানির সাথে এক চামচ মধু এবং লেবুর রস মিশিয়ে খাওয়াতে পারেন, এটিও আপনার শিশুটিকে আরাম দেবে।